করছো? সবাই তো বৌদি ফৌদি আছে, তোমার কোনো লাভ টাভ কেস কোনো?
না, আজ তোর গায়ে হলুদ, কাল হবে তোর বিহারে।
নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন আরবিকে বাবলু ভাই। তো অনেক দিন থেকে আমি শর্ট ভিডিও পোস্ট করে আসছি, কোনো ফায়দা হচ্ছে না। তো আজকে একটা সাক্ষাৎকার নিয়ে আসি। একটা দাদা কমেন্ট মারিছিল যে সাক্ষাৎকার ভিডিও নিয়ে এসো। তো একটা দাদাকে পাইছি এখানে সাক্ষাৎকার, হয়তো তোমরা হয়তো ইনস্টাগ্রাম ইউটিউবে দেখেছো। তো এই দাদাটাকে ইউটিউব চ্যানেলে আমার স্বাগত জানাই। নামটা সবাই হয়তো জানোই। তো দাদা
তো নমস্কার বন্ধুরা, যে এই দাদাটা অনেক দূর থেকে এসেছে, ঠিক আছে। তো দাদাটা বলতেছিল আজ সাক্ষাৎকার করবো, তো আমি ভাবতেও পারিনি যে আমার সাক্ষাৎকার করবে।
দাদা তাহলে আমার একটা প্রশ্ন আছে যে ইউটিউব জগতে তুমি কতদিন থেকে আগে আসিছো?
তো ভাই শুনে নাও, আমি অনেক দিন থেকে এসেছি, ঠিক আছে। তো আমি এমনি টুকটাক ভিডিও করতি, মানে শর্ট ভিডিও যে ইনস্টাগ্রামে ইনস্টাগ্রাম মানে শর্ট ভিডিও একটু কম করতি, যে আমি এইসব জানতি না আগে।
হুম
ইউটিউব ধারণা আমার কম, খুবই কম ছিল, বুঝলে, আমার ইউটিউব মানে ধারণা খুবই কম ছিল।
হুম
তারপরে আমি টুকটুক ভিডিও বানালি। তারপরে আমাদের হয়তো তোমরা অনেকেই জানো নবীন ব্লগ টু, উনি ওই উনি তারপর ধার পাশে হয়তো ভিডিও করে, তখন আমি ওর সাথে যোগাযোগ করলি যে এই এই দাদাটা কোথার বটে।
হুম
তো এই দাদাটা দেখি আমাদের লোকালেই বটে। তা দাদাটা আমি যে বললি, তারপর নাম্বার নিলি, তারপর দেখছি এমনি ভিডিও কিছু হবে না লাভ, বলিস বড় ভিডিও যারা গান আছে যাদের কপি করা যাক গানগুলা, যাদের গানলা কপি করা যাক।
হুম
তারপরে আমি একটা গান কপি করেছিলি যে প্রসেনজিৎ দা কুমার গানটা লেখা লেখকটা, যে আজ তোর গায়ে হলুদ কাল হবে তোর বিহারে, এই গানটা প্রায় ভালো ভালোবাসা দিয়েছিল।
হুম
একদিনে কুড়ি হাজার করে ভিউ যাচ্ছিল, প্রায় এখন পর্যন্ত তিরানব্বই হাজার এটকে আছে, বুঝলে।
হুম
এইটা হলো এমনি। তারপর নবীনাকে মানে নবীনদা এতটা সাপোর্ট করেছে, মানে ধারণার বাইরে।
তো দাদা আরেকটা আমার আছে যে তুমি ইউটিউবটা ছাড়ে আরো ইনস্টাগ্রামে টুকটাক শায়রি তৈরি করছো, সেইটার নিয়ে তো।
হ্যাঁ হ্যাঁ, এইটা হলো দেখো, এই শাড়িটা হলো আপনার একটা পার্থ কাকা বলে নাম আছে, ঠিক আছে।
হুম
এই আমাদের গ্রামে বটে, ইনি আমাকে খুবই সাহায্য করে বা সাপোর্ট করে। যেমনি যদি একটা আমাদের গ্রামের ছানা যদি উঠে উপর দিকে তাহলে খুবই ভালো হয়। তার জন্যে ইনি ইনাকে যখনই আমি ফোন করি, বাট দেখছি ই আমাকে হয়তো কেজিতে পাওয়া আপেল আর ডজনে কলা, ইনি আমার সাথে দুর্গা পূজার সময় আমরা একদিনে সব বন্ধুরা বসে রয়েছিলি, তখন এইটা আমাকে বলে দিয়েছিল যে হয়তো বসে রয়েছিলি সবাই মজা করতেছিলি, তখন বলে দিল যে কেজিতে পাওয়া আপেল আর ডজনে কলা, আর ইয়ার নামটা বটে ভোলা।
আচ্ছা আচ্ছা, ওটা ভোলা।
তো এটাও দেখছি স্যার খুব সুন্দর হয়ে গেছে, মিলাই গেছে। তাহলে বলি এটা হয়তো বলি কাকা তুমি আমাকে সেন্ড করো লিখে, তুমি যেটা হতো লাভ আমি সেন্ড করে দিয়েছি।
হুম
ওইটা ফার্স্ট আমার ওই কাকাটা দিয়া বললো এন্ড্রোটা।
হুম
তারপরে দেখছি তখন আমি বলি মানে কাকাটা ছেলেবেলা ধোকা হয়ে গেছে, বুঝলে, একটা কাকি এসে ছেলেবেলা ধোকা পেয়েছে।
হুম হয়তো হয়তো ধোকা খাওয়া ছেলেগুলারই কাছ থেকে এরকম শায়রি বার হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সারি বাইরে হয়।
হ্যাঁ
বাট ধরে এমনি তখন দিয়ে দিল, তখন সারি গেলে ও আমি ফোন করি, তখন ও বলে দেয়, তখন আমি ফক করে লিখে নিই তাড়াতাড়ি, বুঝলে।
হুম হুম
যে বাট আর এমনিও হয় অনেকগুলো আমি মানে লোকের মানে দেখো এমন জিনিস বটে, যদি কপি করো তো একটা দুটো যদি কপি করো, ঠিক আছে, তো তাহলে মানা যায়। যদি ধরে নাও তোমার দশটা, তার মধ্যে যদি তোমার আটটা কপি হয় তাহলে ওইটা নিজের থেকে কোনো ট্যালেন্ট বলে কোনো জিনিস থাকে না, বুঝলে? যদি কপি করা জিনিস হয় তাহলে অতটা কপি করা যাবে নাই। যে পুরুলিয়া গানটা, এই পুরুলিয়া জগৎটা বহুত কপি গান চলছে, এগুলো কপি করা মানে ইয়া লড়াই আসল নিজের দিমাগ আছে ইয়া দিয়েছে, তার জন্য কপি করে নেই। ওই কাকাকে ফোন করে আর কাকাটা বলে দেয়, তখন লিখে নিই আমি।
অনেক সাহায্য করে আর কি।
হ্যাঁ, এই কাকাটা বহুত সাহায্য করে যে এই আমাদের গ্রামের ছানা বটে, তার জন্য হয়তো মানে বাইরের ছেলেলাই তারা আমাদের গ্রামের আগে আগে বলে দিচ্ছি।
তো দাদা আগে, এখন তো তুমি ইনস্টাগ্রাম পুরো পপুলার আছো, ইউটিউবেও আছো, টুকটাক আছো।
হ্যাঁ হ্যাঁ, টুকটাক বানিয়েছি তোমাদের ভালোবাসায়।
তো আগে যখন তুমি ভিডিও শুরু করেছিলে, মানে যখন তুমি স্টার্ট করেছিলে আর কি, হ্যাঁ, তখন মানুষ কি বলতো?
হুম, স্টার্ট করেছিলি। দেখো মানুষে দেখো এটাই বলবে যে প্রথম প্রথম যদি কিছু করতে চান তো মানুষে দেখবে মনটা ওরা ভাঙিয়ে দিতে খুঁজবে, বাট তোমাকে খারাপ বলবে।
হুম হুম
তাদের কথা যদি কান দিও তাহলে তুমি কোনোদিন উঠতে পারবে না, আগে দিকে যেতে লাগবে।
উঠতে পারবে না।
হয়তো আমাকে অনেক কিছু লোকে বলেছে, বুঝলে, অনেক লোকে ধার পাশে লোকে বন্ধু ছিল, অনেক লোকেই বলেছে, বন্ধুলাই বলেছিল, অনেক বন্ধুই বলেছিল, ঠিক আছে, তাদের আগে বলেছিলি, আমি তাদের কথায় কান দিই না। যদি তুমি তাদেরকে তখনই প্রশ্নের উত্তর দিয়ে দাও যে দেখ ভাই এমনি এমনি করছি বলছি, এলে তোর কিছু মনে আছে নাই, তাদেরকে কিছু না বলিয়ে যদি হ্যাঁ ওয়ার কথা যদি না কান দিয়ে তুমি যদি আগে দিকে যাও তাহলে একদিন না একদিন তোমার সাবস্ক্রাইব তোমার হবে কে আর সফলতা তুমি পাবে, বুঝলে?
হ্যাঁ, নিজে আগে চলে আগে
তো মানে আমি ওদের কথা কান না দিয়ে তুমি চলতে পারো, নিজের বিন্দাস চলবে। যদি তুমি সেমনি ভালো লাগে তাহলে আরামসে চলে যাবে, ভিডিও একদিন না একদিন সফলতা পাবে। এইটা মাথায় মাথায় রাখবে যে বন্ধুরা তোমরাকেও বলছি, যদি তোমরা অনেক লাইক দেখেছি যে প্রায় চার হাজার পাঁচ হাজার সাবস্ক্রাইবার দু হাজার এমনি হওয়ার প্রতি মনটা ভাঙিয়ে যায়, ভিডিও ছাড়িয়ে দেয়, বাইরে চলে যায়। তাদেরকে বলছি যে হ্যাঁ কন্টিনিউ যদি ভিডিও দিয়ে রাখেন তাহলে তো তোমাদের খুবই ভালো হবে, একদিন না একদিন তোমাদের সফলতা পূর্ণ হবে।
কন্টিনিউ ভিডিওটা কন্টিনিউ করে চলে যাও, সফলতা একদিন আসবে। তো দাদা তুমি যখন কোথাও যাও, মানে বিয়া ঘর টিয়া ঘর কোথাও রাস্তায় পেরিয়ে গেল, কেউ দেখলো, তো যখন কেউ এসে বললো দাদা বিগ ফ্যান, বা কেউ সেলফি টেলফি তুললো, তখন কেমন লাগে, মানে কতটা প্রাউড ফিল হয়?
হ্যাঁ হ্যাঁ, আমি বিয়া করে যাই তখন বলে যে হ্যাঁ দেখো ভোলানাথ রজক এসেছে, তখন মানে আমার মনটা খুবই ভালো লাগে, বুঝলে?
হ্যাঁ
হয়তো নাই সব মানে সেলফি তুললো যে বলে যে এই তো ভোলানাথ এসেছে। বাট আমার এই গ্রামে মানে আমাদের মানে স্কুল ফ্রেন্ড গুলাই যেতে এখন দেখা হয় তখন মানে যদি কোনো ফুটবল খেলা যায় অনুষ্ঠানে যায় তখন বলে যে আমরা ইউটিউবারটা এসেছে, বাট ভোলানাথ এসেছে, এমনি যখন বলে তখন ছবি তুলে তখন মনটা খুবই ভালো লাগে।
হুম তো যাই হোক,
বাট আমার এমনি মনটা খুবই ভালো লাগে যখন বিয়া করে টিয়া করে যায় ছবি তুলে সেই তখন।
তো দাদা যে ইউটিউব করে যে একটা আর্নিং হয়, যে গুগল এডিশন বলে যেটা থাকে, যে চাবির মতন থাকে, সেইটা কি তোমার এসেছে?
হ্যাঁ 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 হ্যাঁ, দেখো ভাই আমি বলে দিচ্ছি যে এটা প্রায় দশ ডলার হলার পর এটা কমপ্লিট হয়। আর আমার কিছুদিন পরে আসবে, খুবই আমার খুশির দিন বটে, কিছুদিন পরে আসবে।
হ্যাঁ, আচ্ছা,
কিন্তু আমি ভিডিও অনেক দিন ছাড়িনি, তোমরা হয়তো দেখো আমি সে গরিব ঘরের ছেলে বটে, আমি বাইরে কাজ করি, তার জন্য আমি হয়তো ভিডিও অনেক দিন দিতে পারি নাই।
তারপর কিছুদিন পরে আমার হামেশিন পরে আসবে, ঠিক আছে? তোমাদের ভালোবাসা যা পাবলিকে ভালোবাসা দিয়েছে ভাই, কি বলবো, মনটা সেই লেভেলের লাগে যখন মানে এই এত ভালোবাসা দিয়েছে তখন। এটা হ্যাঁ হ্যাঁ
বললাম যে কি করে আইলে ইনস্টাগ্রাম যখনটা তুমি পপুলার আছো, তো এখন সেই ইউটিউবে ইউটিউবে টুকটাক ভিডিও আছে, তো ইউটিউবে আসার যে ভাবনাটা বা চিন্তাটা সেটা কি করে আইলো যে আমি ইউটিউবে আসবো?
হ্যাঁ হ্যাঁ এটা দেখলে আমার কোনো মানে ধারণা ছিল নাই যে আমি মানে এই ভিডিও টুকটাক দেখছি বুঝলে, আর তারপরে আমি দেখছি শালা প্রদীপ মাহাতো ইনস্টা এই ইউটিউবে খুবই ভাইরাল ছিল মানে এই দাদাটা।
হুম হুম
তো ওই দাদাটা দেখছি ভিডিও করতো, মানে ড্রেস চেঞ্জ করা করি বা শর্ট ভিডিও খুব সুন্দর করতো ওই দাদাটা। তো ওনার দেখিয়েছিলি একবার, তারপর আমি চেষ্টা করতে হতো না, মা করলে হতো না। তারপর দেখলে আমি কবে পারবো না, এমনি ধরনের আমি চেষ্টা করেছিলাম আমিও করবো, আমি কবে পারবো না, প্রায় প্রথম প্রথম হতো না, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, আমিও করবো যে আমি কবে পারবো না। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
অনেক চেষ্টা করেছি, অনেক অমনি এডিট মা করলে হতো নাই।
হ্যাঁ
তারপর অনেক ধারণা করার পর টুকটাক এখন পারে এডিট করতে, ওই ওই মানে যেমন প্রদীপ দাই করতো আগে, অমনি করা যায় টুকটাক এখন। সেই অমনি ভালো ধারণা করে করে আগে দিকে হয়েছে। তারপরে দেখছি ওই তো প্রায় ওই ভালো ওই মানে ভিডিওটা হওয়ার পর সেই লেভেলের পাবলিকের মানে পাবলিকের ভালোবাসা দিয়েছিল।
ভালোবাসা দিয়েছে, যাই হোক
এটা বহুত পাবলিকের ভালোবাসা দিয়েছিল। আর মানে আমিও ভাবতে পারিনি যে এই গায়ে হলুদটা এত ভিউজ। কি আমারও দুঃখ হয় আমারও মন কাঁদে, কি আমারও দুঃখ হয় আমারও মন কাঁদে, চলিয়া যাবিস আমাকে ছাড়ে তুই নতুন কন্যা সাজে। তো
নতুন দিনে নতুন সাজে রে, বাজ বাজনা কত বাজে রে।
এমনি সারি মানে আমি মানে ইহা করি, ওই তো এমনি যে কাকার বললো ওই ওই মানে ধরনের ইহা করা হয়। তো সারি গেলে দেখো মাথায় এতটা দিমাগ ঢুকে না বুঝলে আমার অত।
এখানে বলতে একটু। তো ভিডিওটা এত দূর পর্যন্ত দেখেছো তো লাইক একটা করে দিবে, আর লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব সবাই, আর এরকমভাবে পাশে থাকো। বড় তো ভিডিওটা এখানেই শেষ করছি, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিবে। আর ভোলানাথ টুকু আমার চ্যানেলটা নিয়ে টুকু বলবে,
তো আমি বলছি এই দাদাটাকে যে সেই লেভেলে তোমরা পেয়ার দেখাবে এই ভিডিওটার মধ্যে, লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করতে তোমরা অবশ্যই ভুলবেন নাই। আর একটা কথা বলছি যে অবশ্যই কমেন্ট করবেন তোমরা যে কোথায় ভিডিওটা ভালো লাগলো আর কার সাক্ষাৎকার চাই কি।
সাক্ষাৎকার তুলে ধরেছে স্যার,
হুম আর এইটা বলছি। আর এই যে এই এমনি ধরনের আর ভিডিওটা এখানে শেষ করছি। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলো না।
কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব।